দরিদ্র নিরাপত্তারক্ষীর সাথে কোম্পানির মালিকের কোটিপতি মেয়ে যা করল, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, সকাল প্রায় 10টা বেজেছিল। জয়পুরের একটি বড় কোম্পানি আরিয়েন গ্লোবাল ইনফোটেক হাউসের গেটে নিরাপত্তারক্ষী বিজয় ডিউটিতে ছিল। সে সবেমাত্র তার টিফিন বক্স খুলেছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াহুড়ো করে খাচ্ছিল। তার মুখ ছিল ক্লান্ত, চোখে স্পষ্ট অস্থিরতা, যেন সে বাধ্য হয়ে এই কাজটি করছে। ঠিক তখনই তার কানে একটি ভারী, রাগে ভরা কণ্ঠস্বর ভেসে এলো, এসব কি হচ্ছে? এটা ডিউটি টাইম, খাবার খাচ্ছ? তোমার কি একটুও লজ্জা নেই? কোম্পানির সম্মানের কথা তোমার একটুও মনে নেই? এই আওয়াজটি ছিল কোম্পানির এরিয়া ম্যানেজার রাঘব মালহোত্রার। পুরো অফিসে রাঘব ছিলেন একজন অহংকারী, নিষ্ঠুর এবং দাম্ভিক অফিসার হিসেবে পরিচিত, যার মধ্যে দরিদ্র বা নিম্নপদস্থ কর্মীদের প্রতি এক অদ্ভুত ঘৃণা ছিল। তার স্বভাব এমন ছিল যে বড় কর্মকর্তারাও তার সামনে কথা বলতে ভয় পেত। বিজয়ের হাত কাঁপতে শুরু করল। সে সঙ্গে সঙ্গে টিফিন বন্ধ করার চেষ্টা করল, কিন্তু ঘাবড়ে গিয়ে তার আঙুল পিছলে গেল। রাঘব রেগে এগিয়ে এলো, ডিউটির সময় খাওয়ার সাহস কি করে হলো তোমার? তোমার মতো লোকেরাই কোম্পানির সুনাম নষ্ট করছে। ভিড় জমতে শুরু করল। কর্মীরা তাদের চেয়ার ছেড়েই দৃশ্য দেখতে বাইরে আসতে লাগল। কেউ কেউ চাপা হাসছিল, কেউ মোবাইল বের করে রেকর্ডিং করছিল, কিন্তু কারও এতটুকু সাহস ছিল না যে এগিয়ে এসে বিজয়কে বাঁচায়। বিজয়ের মাথা ঝুঁকে গেল। তার মুখে লজ্জা ও কষ্ট স্পষ্ট দেখা যাচ্ছিল। সে কাঁপতে কাঁপতে বলল, স্যার, মা খুব অসুস্থ। সকালে সব গুছিয়ে তৈরি করতে দেরি হয়ে গিয়েছিল। ভেবেছিলাম সময় পেলে খেয়ে নেব, খুব খিদে।
কিন্তু তার কথা শেষ করার আগেই রাঘব হঠাৎ তার টিফিন ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলল। ধপ করে স্টিলের বাক্স খুলে সব তছনছ হয়ে গেল। সবজি, রুটি, ভাত সব রাস্তায় ছড়িয়ে পড়ল। কয়েকজনের হাসি শোনা গেল। বিজয়ের চোখ জলে ভরে গেল। সে কারো সামনে এমন অপমান সহ্য করতে অভ্যস্ত ছিল না, কিন্তু আজ তার অসহায়তা তার মুখে স্পষ্ট ফুটে উঠছিল। রাঘব একদম কাছে এসে চিৎকার করে বলল, এখন কথা বলছিস না কেন? ডিউটিতে কেন খাচ্ছিলি? বল, এত বড় কি কারণ ছিল? বিজয়ের গলা কাঁপছিল, স্যার, বাড়িতে আর কেউ নেই, মাকে আমি একাই সামলাই। সকালে রান্না করতে হয়েছিল, তাই নিয়ে এসেছিলাম। মিথ্যা অজুহাত দিও না, বলে রাঘব হাত তুলল, যেন এখনই সে বিজয়ের গালে সজোরে চড় মারবে। ঘটনাস্থলে উপস্থিত সবাই দম বন্ধ করে দাঁড়িয়েছিল। কেউ বুঝতে পারছিল না কি হবে। ঠিক সেই মুহূর্তে একটি কালো চকচকে অডি গাড়ি গেটের সামনে এসে থামল। ড্রাইভার দরজা খুলল এবং বাইরে নামলেন অত্যন্ত মার্জিত এক তরুণী, সানিয়া রাজপুত।
সানিয়া ছিলেন কোম্পানির মালিক দেবেন্দ্র সিং রাজপুতের মেয়ে। সুন্দরী, উচ্চশিক্ষিত, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। কোম্পানির প্রতিটি কর্মীর সাথে তিনি সম্মানের সাথে কথা বলতেন, কিন্তু যখনই কোনো অন্যায় হতো, তিনি নির্ভয়ে প্রতিবাদ করতেন। নেমেই তার চোখ পড়ল বিজয়ের টিফিন থেকে ছড়িয়ে পড়া খাবার, রাঘবের তোলা হাত এবং বিজয়ের নতমস্তকের ওপর। সে এক মুহূর্তের জন্য সেখানেই তমকে গেল। তার চোখে বিস্ময় নেমে এলো। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু অত্যন্ত কঠোর। রাঘব স্যার, এসব কি হচ্ছে? রাঘব সঙ্গে সঙ্গে সামলে নেমার চেষ্টা করল। ম্যাডাম, এই গার্ড ডিউটি টাইমে খাচ্ছিল। কোম্পানির নিয়ম। নিয়ম? নিয়ম কি বলে যে কারো খাবার মাটিতে ফেলে দাও, কাউকে অপমান করো? মানবতা থেকে এই কোম্পানি কবে বড় হলো? সেখানে দাঁড়িয়ে থাকা সব কর্মী চুপ হয়ে গেল। সানিয়ার চোখ গেল বিজয়ের দিকে। সে হঠাৎ থমকে গেল। এ কি সেই বিজয়, আমার স্কুলের বন্ধু, সেই ছেলে যার খাতা ধার করে আমি পড়তাম? তার মনে কত স্মৃতি ভিড় করে এলো। সে মুহূর্তের জন্য সেখানেই থমকে গেল।
জন্য নিজেকে ধরে রাখতে পারল না। ওদিকে রাঘব দেখল যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। সে বলল, ম্যাডাম, আপনি কি একে চেনেন? এ তো। সানিয়া তাকে এত কঠিন দৃষ্টিতে তাকালেন যে সে চুপ হয়ে গেল। আমি কাকে চিনব আর কাকে চিনব না, সেটা আপনার ব্যাপার নয়। আপনার শুধু এতটুকু বোঝা উচিত যে মানুষের সম্মান কিভাবে করতে হয়। তারপর তিনি ঝুঁকে পড়ে মেঝেতে ছড়িয়ে থাকা খাবার তুলতে লাগলেন। এটা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সব কর্মী হতবাক হয়ে গেল। কোম্পানির মালিকের মেয়ে একজন নিরাপত্তারক্ষীর ছড়িয়ে থাকা খাবার তুলছে? বিজয়ের চোখ ছলে ভরে এল। সে গিয়ে এসে বলল, ম্যাডাম, থাক না, নোংরা হয়ে গেছে। সানিয়া শান্ত স্বরে বললেন, নোংরা খাবার নয় বিজয়, নোংরা হলো সেই সব মানুষ যারা অন্যের সম্মান করতে জানে না। এই বলে তিনি ঝুঁকে রইলেন এবং বাকি খাবারও তুললেন। তারপর টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে বিজয়ের হাতে তুলে দিলেন। রাঘবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার অহংকার ধুলোয় মিশে গেল। সানিয়া অত্যন্ত কঠোর স্বরে বললেন, রাঘব স্যার, আপনাকে এখনই আপনার কেবিনে গিয়ে ইস্তফাপত্র তৈরি করতে হবে এবং কোম্পানিতে আর আসার দরকার নেই। রাঘবের মুখ শুকিয়ে গেল। ম্যাডাম, আমি। যথেষ্ট হয়েছে, বেরিয়ে যান এখান থেকে।
সে এক মুহূর্তের জন্য কিছু না বলে লজ্জিত হয়ে পিছিয়ে গেল। সানিয়া বিজয়ের দিকে ফিরলেন। ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার নাম? বিজয় বলল, বিজয় শর্মা। সানিয়া কম্পিত কণ্ঠে বললেন, বিজয়, আমার সঙ্গে চলো। বিজয় চমকে গেল। আমার সাথে? হ্যাঁ, এখনই। সে চুপচাপ তার পিছু পিছু চলল। কেন যেন তার পায়ে এখন আপনা আপনি শক্তি চলে এসেছিল। সানিয়া তাকে সোজা নিজের কেবিলে নিয়ে এলেন। মোটা কাঁচের দরজা বন্ধ হল। এসির ঠান্ডা বাতাস আর বাইরের কোলাহল থেকে একদম নীরবতা নেমে এলো।
সানিয়া বললেন, বসো বিজয়। বিজয় ইতস্তত করল। ম্যাডাম, আমি। বসে পড়ো বিজয়, এটা আদেশ নয়, অনুরোধ। সে ধীরে ধীরে বসে পড়ল। সানিয়া তার দিকে তাকিয়ে গভীর শ্বাস নিলেন। এবার বলো, তোমার সাথে কি হচ্ছে? তুমি সিকিউরিটি গার্ড কেন হয়েছ? তুমি তো স্কুলে সবচেয়ে মেধাবী ছিলে, সবসময় টপ করতে, তোমার স্বপ্নগুলো তো সবচেয়ে বড় ছিল। বিজয়ের চোখে ব্যথা নেমে এলো, তার গলা বুঝে গেল। সানিয়া, বাবার চলে যাওয়ার পর সবকিছু এলোমেলো হয়ে গেল। মা প্যারালাইজড হয়ে গেলেন। বাড়িতে রোজগার করার মতো আর কেউ ছিল না। চাকরি খুঁজলাম, অনেক খুঁজলাম, কিন্তু কোথাও কাজ পেলাম না। বাধ্য হয়ে এই সিকিউরিটির চাকরি করতে হলো। এই কথা বলতে বলতেই সে কেঁদে ফেলল। তার চোখের জল টেবিলের ওপর টপকে পড়ল। সানিয়ার মুখেও বেদনা ফুটে উঠল। তার শৈশবের সেই হাসি খুশি বিজয়কে মনে পড়ল, যে কখনো কাঁদত না, যে সব সময় অন্যদের হাসাত। আর আজ সে ভেঙে পড়েছে। সানিয়া ধীরে ধীরে বললেন, তোমাকে পরিস্থিতি ভাঙেনি বিজয়, তুমি শুধু সুযোগ পাওনি। আর আজ থেকে আমি তোমাকে সেই সুযোগ দেব। বিজয় অশ্রু মুছে বলল, আমি কি করতে পারবো ম্যাডাম? আমি তো শুধু। সানিয়াটাকে থামিয়ে দিয়ে বললেন, আজ থেকে তুমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার সমস্ত প্রজেক্ট, মিটিং, ফাইল সব তুমি সামলাবে। বিজয় হতবাক, ম্যাডাম, আমি কিভাবে? সানিয়া হাসলেন, তোমার নিজের ওপর বিশ্বাস নেই, কিন্তু আমার তোমার ওপর ছোটবেলা থেকেই বিশ্বাস আছে, আর সেই বিশ্বাস আজও একই আছে। বিজয় কেঁদে ফেলল, আপনি কি সত্যি আমাকে বিশ্বাস করেন? সানিয়া তার হাতে হাত রেখে বললেন, হ্যাঁ বিজয়, আমার সব সময় ছিল। সেই মুহূর্তে বিজয়ের মনে হল কেউ যেন তার ভেতরের নিভে যাওয়া আগুনকে আবার জ্বালিয়ে দিয়েছে। সেদিন থেকে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। যে কর্মীরা সকালে তাকে নিয়ে ঠাট্টা করছিল, তারা এখন তাকে সম্মান দিতে লাগল।
সে ফাইল সামলাত, মিটিংয়ে বসত, নোট তৈরি করত, প্রজেক্টের উপর কাজ করত। সানিয়া তাকে প্রতিটি ছোট বড় বিষয় শেখাতেন। ধীরে ধীরে বিজয়ের মধ্যে আত্মবিশ্বাস ফিরে এলো। কয়েক মাসের মধ্যেই সে কোম্পানির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল। সে সেই বিজয়ই ছিল, কিন্তু পরিবর্তিত এক বিজয়, সংগ্রামের আগুনে পুড়ে বের হওয়া বিজয়। সানিয়ার বিশ্বাস তার দুনিয়া পাল্টে দিল। কয়েক মাস পেরিয়ে গেল। সময়ের সাথে সাথে কোম্পানির কর্মীদের চোখে বিজয়ের সম্মান বাড়তে থাকল। যে লোকেরা আগে তাকে সামান্য গার্ড ভেবে অপেক্ষা করত, এখন মিটিংয়ের আগে তারা তার পরামর্শ নিত। সানিয়া যেভাবে তাকে প্রতিটি কাজ শেখাতেন, তাতে বিজয়ের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস তৈরি হয়েছিল। সে এখন শুধু একজন কর্মী ছিল না, সে কোম্পানির হৃদয়, মস্তিষ্ক এবং ভরসা হয়ে উঠেছিল। কিন্তু জীবন এখানেই থেমে থাকার ছিল না। যখন সবকিছু ঠিকঠাক লাগছিল, কোম্পানি এক এমন ঝড়ের কবলে পড়ল যা সবাইকে নাড়িয়ে দিল। বাজারের পরিবেশ হঠাৎ বদলে গেল। নতুন কোম্পানিগুলো উঠে এলো, পুরনো ক্লায়েন্টরা চুক্তি নবায়ন করতে অস্বীকার করল। প্রতিটি মিটিংয়ে মন্দার আভাস অনুভূত হতে লাগল এবং সবচেয়ে বড় ধাক্কা এলো তখন, যখন কোম্পানির ত্রৈমাসিক রিপোর্ট সামনে এলো। কোম্পানি গত 5 মাস ধরে ক্রমাগত লোকসানে চলছিল। প্রতিটি কর্মীর মুখে ছিল উদ্বেগ। গেটে দাঁড়ানো গার্ডও ফিসফিস করে বলছিল, কোম্পানি হয়তো বন্ধই হয়ে যাবে। অফিসে ভয় ছড়িয়ে পড়েছিল। একদিন কোম্পানির বড় কনফারেন্স হলে সব কর্মী ও কর্মকর্তাদের মিটিং ডাকা হলো। সানিয়া তার বাবার সাথে সবার সামনে দাঁড়িয়েছিলেন।
বিজয় ঘরের এক কোণে ফাইল হাতে দাঁড়িয়েছিল। কোম্পানির মালিক দেবেন্দ্র সিং রাজপুতকে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি চিন্তিত দেখাচ্ছিল। তিনি রাগ এবং অসহায়ত্বে ভরা কণ্ঠে বললেন, আমি এই কোম্পানিকে রক্ত ঘাম দিয়ে তৈরি করেছি, আর আজ এই অবস্থা যে আমরা লোকসানে চলছি। কারো কাছে কোনো সমাধান আছে? কোনো আইডিয়া? কোনো পথ? পুরো ঘর চুপ ছিল। কারো মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। প্রতিটি কর্মকর্তা তাদের চেয়ারে গুটিয়েছিল। কোম্পানির মালিকের রাগের মুখোমুখি হওয়ার সাহস কারো ছিল না। সানিয়া এদিক ওদিক চোখ ঘোরানেন। কেবল বিজয়ের চোখে তিনি হালকা একটি দীপ্তি দেখতে পেলেন, যেন তার মনে কিছু আছে, কিন্তু সে বলতে ভয় পাচ্ছে। সানিয়া ধীরে ধীরে তার দিকে তাকালেন এবং মাথা নেড়ে ইশারা করলেন, বলো বিজয়। বিজয় এক মুহূর্ত ইতস্তত করল। সবাই তাকে দেখছিল। কিছু লোক তো মনে মনে হাসছিল, কালকের গার্ড এখন কোম্পানিকে আইডিয়া দেবে। কিন্তু বিজয় একটা গভীর শ্বাস নিল এবং এগিয়ে গেল। সে শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল, স্যার, আমরা যদি শুধু বড় কোম্পানিগুলোর উপর ভরসা করি, তাহলে আমরা ডুবে যাব। সময় বদলে গেছে, বাজারের কৌশল পাল্টে গেছে। আমাদেরও বদলাতে হবে। আমাদের সার্ভিসকে ডিজিটাল করতে হবে। ওয়েবসাইটে নতুন মডিউল তৈরি করে ছোট এবং মাঝারি গ্রাহকদের যুক্ত করতে হবে। তাদের কম খরচে দ্রুত এবং নির্ভরযোগ্য পরিষেবা দিতে হবে। যদি হাজার হাজার ছোট গ্রাহক যুক্ত হয়, তাহলে পাঁচজন বড় গ্রাহকের চিন্তা শেষ হয়ে যাবে। ঘরে আবার নীরবতা নেমে এলো। একজন যুবক, যে কয়েক মাস আগে গেটে দাঁড়িয়ে অপমান সহ্য করছিল, আজ সে কোম্পানির ভবিষ্যতের দিক নির্দেশ করছিল।
একজন কর্মকর্তা হেসে বললেন, আর তুমি ভাবছ এটা এত সহজ? কোম্পানি চালানো বাচ্চাদের খেলা নয়। বিজয় শান্ত রইল। সে শুধু বলল, কঠিন স্যার, কিন্তু অসম্ভব নয়। আমাদের শুধু শুরুটা করতে হবে। দেবেন্দ্র সিং কিছুটা রাগের সাথে জিজ্ঞেস করলেন, তুমি জানো যে নতুন কৌশলে কত খরচ হবে, এতে কত ঝুঁকি আছে?
বিজয় দৃঢ়তার সাথে জবাব দিল, হ্যাঁ স্যার, আমি বুঝি। কিন্তু আমি এটাও জানি যে সমস্যা থেকে পালিয়ে কোনো কোম্পানি এগোয় না। নতুন চিন্তা না নিয়ে সামনে বাড়া অসম্ভব। সানিয়া বাবার দিকে তাকালেন এবং বললেন, ড্যাড, আমার মনে হয় বিজয় ঠিক বলছে। আমরা সব পুরনো কৌশল অবলম্বন করে দেখেছি। এখন নতুন কিছু করার সময়। দেবেন্দ্র সিং কিছুক্ষণ চুপ থাকলেন। আশেপাশে বসা সব কর্মকর্তা তার দিকে তাকিয়েছিল। অবশেষে তিনি বললেন, ঠিক আছে বিজয়, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো। যদি এই প্ল্যান সফল হয়, তাহলে এই কোম্পানি বেঁচে যাবে, নইলে। বিজয় মাথা নিচু করে বলল, আমি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি স্যার। এবং সেদিন থেকেই শুরু হলো কোম্পানির সবচেয়ে বড় পরিবর্তন। বিজয় দিনরাত এক করে দিল। ঘণ্টার পর ঘণ্টা অফিসে বসে নতুন প্ল্যান তৈরি করত। Design team, tech team, marketing টিমের সাথে বসে প্রতিটি ছোট বড় বিষয় বোঝাত। সানিয়া প্রতিটি পদক্ষেপে তার পাশে দাঁড়িয়ে থাকতেন। তাদের দুজনের কঠোর পরিশ্রম ছিল একটি নেশার মতো। শুরুতে কিছু কর্মী বিজয়কে কম গুরুত্ব দিত। লোকেরা তার বিরুদ্ধে কথা বলত, এই কালকের ছেলে কোম্পানিকে কি শেখাবে? কিন্তু সময় লত যেতে থাকল, বিজয়ের আইডিয়া ফল দিতে শুরু করল। ছোট ছোট খুচরা ব্যবসায়ী, দোকানদার, স্টার্টআপ এবং মাঝারি স্তরের ব্যবসায়ীরা কোম্পানির সাথে যুক্ত হতে লাগল। নতুন ওয়েবসাইটে ট্রাফিক বাড়তে লাগল। সেলস টিমের কাছে প্রতিদিন নতুন কল আসতে লাগল। গ্রাহকদের পরিষেবা পছন্দ হতে লাগল, কারণ বিজয় সরাসরি তাদের সমস্যাগুলো বুঝে সমাধান তৈরি করেছিল। 2 মাসের মধ্যে কোম্পানি লাভে আসতে শুরু করল। 3 মাসে তারা রেকর্ড ভাঙা বিক্রয় করল। 4 মাসের মধ্যে তারা জয়পুরের দ্রুততম বর্ধনশীল কোম্পানি হয়ে উঠল। একদিন স্থানীয় নিউজ চ্যানেলের শিরোনাম ছিল, বিজয় শর্মা, একজন সাধারণ যুবক যার চিন্তা আরিয়াম গ্লোবালকে ডুবে যাওয়া থেকে বাঁচাল।
অফিসের লোকেরা গর্বের সাথে বলতো, বিজয় স্যার যা করেছেন কোনো বড় কর্মকর্তাও তা করতে পারতেন না। দেবেন্দ্র সিংহ মনে মনে প্রভাবিত হয়েছিলেন। তিনি প্রায়ই বিজয়কে মনোযোগ দিয়ে দেখতেন, তার পরিশ্রম, তার সততা এবং তার সংগ্রাম। ধীরে ধীরে তার কঠিন মন বিজয়ের জন্য সম্মানে ভরে উঠতে লাগল। কিন্তু সত্যিটা ছিল এই যে বিজয়ের সবচেয়ে বড় শক্তি তখনও ছিল সানিয়া। তিনি প্রতি মুহূর্তে তার পাশে থাকতেন, তার সিদ্ধান্তে তাকে সমর্থন করতেন, কখনো তার সাহস বাড়াতেন, কখনো তার সমস্যা বুঝতেন। তিনি নিজেও জানতেন না যে কখন তার হৃদয় বিজয়ের জন্য ধুকপুক করতে শুরু করেছে। এক সন্ধ্যায় যখন অফিসের ছাদে ঠান্ডা বাতাস বইছিল, বিজয় আর সানিয়া একে অপরের পাশে দাঁড়িয়েছিলেন। নিচে শহরের আলো ঝলমল করছিল। আকাশে সূর্য ডোবার আগে হালকা সোনালি আভা ছড়িয়ে পড়েছিল। সানিয়া ধীরে ধীরে বললেন, তোমার মনে আছে বিজয়, আমরা ছোটবেলায় বলতাম যে একদিন আমরা বড় কিছু করব, এমন কিছু যা মানুষ মনে রাখবে? বিজয় মৃদু হেসে বলল, হ্যাঁ, মনে আছে। কিন্তু আমি তো কখনো ভাবিনি যে জীবন আমাকে এখানে নিয়ে আসবে। সানিয়া তার দিকে তাকালেন। তার চোখে ছিল এক অন্যরকম জ্যোতি, কোমলতা, আপনত্ব। এবং যে কথাটি তিনি মাস ধরে চেপে রেখেছিলেন সেটা বললেন, বিজয়, তুমি শুধু কোম্পানিকে নয়, আমার জীবনকেও নতুন পথ দেখিয়েছ। আমি কখনো কারো সম্পর্কে এমন অনুভব করিনি যেমনটা তোমার জন্যে করি। বিজয়ের শ্বাস থামে গেল। সে ভাবতেও পারেনি যে সানিয়া এমন কিছু বলবেন। সে তোতলাতে তোতলাতে বলল, সানিয়া, তুমি জানো এটা কত কঠিন? তুমি এক বড় ঘরের মেয়ে, আমি সাধারণ ছেলে। তোমার বাবা কখনো
সানিয়া দৃঢ় কণ্ঠে বললেন, হৃদয়ের কাছে কোনো ধনী গরিব হয় না বিজয়। আর আমি জানি তুমিই সেই মানুষ যার সাথে আমি আমার পুরো জীবন কাটাতে চাই। বিজয়ের চোখ ভিজে এলো। সে ধীরে ধীরে বলল, কিন্তু তোমার বাবা? সানিয়া হাসলেন, ওর সাথে আমি কথা বলবো। সেই রাতেই তিনি তার বাবাকে সব জানালেন। দেবেন্দ্র সিং প্রথমে রেগে গেলেন, কি, আমার মেয়ে এমন ছেলেকে বিয়ে করবে যে সিকিউরিটি গার্ড ছিল? এটা অসম্ভব। সানিয়া শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, ড্যাড, সম্মান কোনো পদ থেকে আসে না, আসে কাজ থেকে। আর বিজয়ের চরিত্র, তার পরিশ্রম, তার সততা, সব দিক থেকে সে কোনো বড় ঘরের ছালের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমি তাকে মন থেকেই বেছে নিয়েছি। আপনি যদি আমাকে মানবতা ও সম্মান শিখিয়ে থাকেন, তবে আজ আমি সেটাই পালন করছি। দেবেন্দ্র সিং চুপ হয়ে গেলেন। তার মনে দ্বন্দ্ব ছিল, একদিকে সমাজের ভয়, অন্যদিকে নিজের মেয়ের বিশ্বাস এবং বিজয়ের পরিশ্রম। তিনি অনেক দিন ধরে ভাবলেন। তিনি দূর থেকে বিজয়কে দেখতেন, সে কি সত্যিই এত যোগ্য? সে কি সত্যিই এত ভালো মানুষ? আর তারপর একদিন তিনি সিদ্ধান্ত নিলেন। কোম্পানির বার্ষিক অনুষ্ঠান ছিল। হাজার হাজার কর্মী উপস্থিত ছিল। স্টেজে আলো ঝলমল করছিল। দেবেন্দ্র সিং মাইক ধরে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, আজ আমি এখানে একটি ঘোষণা করতে চাই। আমাদের কোম্পানিকে যিনি বাঁচিয়েছেন, তিনি কোনো বড় কর্মকর্তা নন, বরং একজন সাধারণ যুবক, যার পরিশ্রম, যার চিন্তা এবং যার সততা আমাদের ডুবে যাওয়া কোম্পানিকে আবার দাঁড় করিয়েছে। সেই যুবক হল বিজয় শর্মা। করতালির শব্দে হল গমগম করে উঠল।
সবার চোখ গেল বিজয় আর সানিয়ার দিকে। বিজয়ের চোখ কাঁপতে লাগল। সানিয়ার মুখে হাসি ফুটে উঠল। দেবেন্দ্র সিং মঞ্চে বিজয়ের হাত ধরে সানিয়ার হাতে তুলে দিলেন। যদি আমার মেয়ে তাকে বেছে নেয়, তবে সে আমার কাছে জামাইয়ের চেয়েও বেশি। সে মানবতার এক সত্যিকারের রূপ। হল করতালি, শীষ এবং আনন্দের কোলাহলে ভরে গেল।
কয়েকদিন পর তাদের বিয়ে হল। এই দিনটি শুধু একটি অনুষ্ঠান ছিল না, বরং ছিল দুটি ভাঙা জীবনের মিলন, দুটি অসম্পূর্ণ গল্পের একসাথে সম্পূর্ণ হওয়া, দুটি হৃদয়ের সেই পূর্ণাঙ্গ যাত্রা যা ভাগ্য খুব ভালোবাসা দিয়ে লিখে রেখেছিল। বিয়ের হল আলোয় ঝলমল করছিল, ফুলের সুগন্ধ বাতাসে মিশেছিল, আর সবার চোখ আটকে ছিল সেই বরমালায়, যেখানে একদিকে দাঁড়িয়েছিল একজন সাধারণ কিন্তু সৎ ছেলে বিজয়, অন্যদিকে দাঁড়িয়েছিল এক ধনী পরিবারের রাজকুমারী সানিয়া, যে মাথায় ওড়না দিয়েও তার মুখের হাসি লুকাতে পারছিল না। দুজনের চোখ মিলল, আর সেই মুহূর্তে মনে হল যেন দুনিয়ার সব দৌড় থেমে গেছে। ওদিকে স্টেজের এক কোণে হুইল চেয়ারে বসে থাকা বিজয়ের মায়ের হাত কাঁপছিল, কিন্তু তার মুখে ছিল সেই দীপ্তি যা বছরের পর বছর ধরে সহ্য করা কষ্ট, বছরের পর বছর ধরে করা তপস্যা আর বছরের পর বছর ধরে করা প্রার্থনার ফলস্বরূপ পাওয়া যায়। তার চোখ বারবার জলে ভরে যাচ্ছিল। হে ভগবান, আমার প্রার্থনা আজ পূর্ণ হল। আমার ছেলে, যার জীবন এত কষ্ট দিয়েছে, আজ তার ভাগে এত সুখ এল। তিনি তার দুর্বল হাত জোড় করলেন, যেন মন থেকে উপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছেন। যখন সানিয়া স্টেজে এসে বিজয়ের মায়ের পা ছুলেন, তখন সেই মা, যিনি বছরের পর বছর ধরে ভেঙেছিলেন, এত কাঁদলেন যে সবার চোখ ভিজে গেল। সানিয়া ধীরে ধীরে বললেন, মা, আজ থেকে আমি শুধু আপনার পুত্রবধূ নই, আপনার মেয়ে। আপনি আপনার ছেলেকে অনেক সামলেছেন, এখন থেকে আমি আপনাকে সামলাব।
মা সানিয়ার মাথায় কাঁপতে থাকা হাত রাখলেন এবং বললেন, মা, তুই আমার ছেলেকে সেই জায়গা থেকে তুলে নিলি যেখানে তার ভাগ্য তাকে ফেলে দিয়েছিল। আজ থেকে তুই আমার জন্য শুধু পুত্রবধূ নয়, আমার আত্মার অংশ। ওদিকে বিজয় তার মায়ের দিকে তাকিয়েছিল, যার চোখে তার আনন্দ, তার গর্ব এবং তার ভালোবাসার সমুদ্র বয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে বিজয় অনুভব করল যে দুনিয়াতে যদি কোনো সম্পদ থাকে, তবে তা হল মায়ের দোয়া, আর যদি কোনো ধনসম্পদ থাকে, তবে তা হল সানিয়ার ভালোবাসা। এই জয় শুধু বিজয়েরই ছিল না, এই জয় ছিল সেই প্রতিটি মানুষের যে তার সততা ছাড়ে না, যে কষ্টের সাথে লড়েও ভেঙে পড়ে না, যে পরিস্থিতির কাছে মাথা নত করতে অস্বীকার করে। এই জয় ছিল সেই প্রতিটি নারীর যে সমাজের উঁচু নিচু ভেদাভেদকে প্রত্যাখ্যান করে হৃদয়ের কথা শোনে। এই জয় ছিল সেই প্রতিটি মায়ের যে নিজে না খেয়েও তার সন্তানের পথ কখনো অন্ধকার হতে দেন না। এই জয় ছিল ভালোবাসার, যা ধনী গরিবের মধ্যে বিভক্ত হয় না, যা জাতপাতের জালে আটকে থাকে না, যা শুধু দুটি হৃদয়ের সততায় বেড়ে ওঠে। এবং এই গল্প থেকে এটাই শেখা যায় যে অর্থের চেয়ে বড় জিনিস হল মানবতা, পোশাকের চেয়ে বড় জিনিস হল চরিত্র, আর উঁচু পদের চেয়ে বড় জিনিস হল একটি খাঁটি হৃদয়। যে মানুষ তার সততা, তার পরিশ্রম, তার সংস্কার এবং তার মানবতা ছাড়ে না, দুনিয়ার কোনো ঝড় তাকে হারাতে পারে না। এখন আপনি বলুন, আপনি যদি সানিয়ার জায়গায় থাকতেন, আপনিও কি সমাজের কথা ছেড়ে একজন সৎ মানুষের হাত ধরতেন? কমেন্টে অবশ্যই লিখুন এবং অবশ্যই লিখুন, মানবতা আজও বেঁচে আছে। আর যদি এই সত্যি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, নিজের আপনজনদের সাথে থাকুন এবং সম্পর্কের মূল্য বুঝুন।